নমস্কার, আমি অর্পিতা, নিউজ প্রাইম টাইমসে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ খবর। কুণাল ঘোষ প্রসঙ্গে কল্যাণ চৌবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তা আমরা দেখে নেব।
বারবার করে যে আপনার বাড়িতে আসতো বলছেন, সেই আসার কারণ কি শুধুমাত্র বিজেপিতে যোগ দেওয়া?
সেই কারণ সেই বিজেপিতে যোগ দেওয়া, সেই সময় মোহনবাগানের নির্বাচন চলতো, মোহনবাগানের নির্বাচনে উনি ফর্ম ফিল আপ করেছেন আমার বাড়িতে বসে, ওনার কেউ ছিল না তার পাশে, তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন ছিল, কোনো লোক ছিল না তার পাশে। সেই আমার যদি কোনো স্বার্থ থাকতো, আমি জীবনে একশোর বেশি ছেলেকে চাকরি দিয়েছি, আমি চাকরি দিইনি, অসংখ্য ছেলেরা আমাদের কাছে আসে, দাদা আমি খেলি একটা যদি কেউ বলে দেন, কেউ আমরা কোনো কোচকে বলি দেখে নিও যদি ছেলেটা চাকরি পায়। কোনো সরকারি বেসরকারি আধা সরকারি জায়গায় কেউ স্টাইপেন্ডে কাজ করেছে। খেলার জগতের মানুষ সবসময় অন্যকে সাহায্য করে, সম্প্রীতি শেখায়। যেরকম ব্যবহার উনি করেছেন, অত্যন্ত নিন্দনীয় একটা ব্যবহার করেছেন উনি।
কিন্তু দাদা, যে প্রশ্নটা
কুণাল ঘোষ এসে কি বলতো আপনার বাড়িতে এসে কি বলতো?
আমি তো বললাম উনি এসেছিলেন যে সেই সময় আমাদের সংগঠন মন্ত্রী ছিলেন সুব্রত চ্যাটার্জি, সেই সময় রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। তিনি অসংখ্যবার আমাকে বলেছেন তাদের সাথে দেখা করিয়ে দেওয়ার জন্য। তিনি বিজেপিতে যোগ দিতে চান, তিনি মুখপাত্র হতে চান, তো তৃণমূলের অনেক ভিতরের কথা তিনি ফাঁস করতে পারবেন। কিন্তু সেই সময় এই দুই নেতা তার সাথে দেখা করেননি, কারণ তাদের মনে হতে বা দলের সেই সময়ের দৃষ্টিভঙ্গি ছিল যে তাকে বিশ্বাস করা যাবে না। আমি কেবলমাত্র ব্যক্তি হিসেবে, মানুষ হিসাবে একটা মানুষের পাশে দাঁড়িয়েছিলাম, যে একটা অসহায় মানুষ একটা এই এই বিপদের মধ্যে রয়েছে, মানুষ হিসেবে পাশে দাঁড়িয়েছিলাম। আমি কোনো রাজনৈতিক আমার ইয়ে ছিল না, মহত্বাকাঙ্ক্ষা ছিল না, তার কাছ থেকে আমার কিছু পাওয়ার ছিল না, কারণ সেদিন তিনি কিছু দেওয়ার জায়গায় ছিলেন না। তার বিপদের দিন আমি পাশে দাঁড়িয়েছিলাম, কিন্তু যেভাবে উনি আমাকে অসম্মান করলেন, অপমান করলেন, অত্যন্ত নিন্দনীয়।
কুণাল ঘোষকে নিয়ে
মানুষ বিচার করবেন। আগামীকাল আগামীতে যদি কেউ কখনো কেউ তার সাথে কথা বলতে যায়, দশবার ভাববে যে এই লোকটার সাথে কথা বলা যায় কিনা।
কুণাল ঘোষকে দলে নেওয়ার বিষয়ে আপনি কি দলের নেতৃত্বের সঙ্গে, তৎকালীন নেতৃত্বের সঙ্গে আলোচনা করেছিলেন?
না, আমাকে একটা দেখা করিয়ে দেওয়ার জন্য অনুরোধ এসেছিল, আমি বলেছিলাম উনি দেখা করতে চান, সম্ভবত যোগ দেওয়ার জন্য, কিন্তু সেই সময় শীর্ষ নেতৃত্ব, রাজ্যের শীর্ষ নেতৃত্ব দেখা করেননি, দেখা করতে চাননি। ওনারা জানিয়েছিলেন যদি দেখা হয় আপনাকে জান, যদি দেখা করার বিষয়ে আপনাকে জানাবো, আর আপনি কথা বলবেন। সেহেতু উনি আমার বাড়িতে আসতেন লাল একটা সেন্ট্রো করে। বেলেঘাটা বিধানসভার ছত্রিশ নম্বর ওয়ার্ডের বেলেঘাটা বিধানসভার ছত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিজে বাইকে করে একশোর বেশি লোককে নিয়ে এখানে নটা বুথ লুট করলো। আমি যখন দেখলাম মুখ লুকিয়ে যাচ্ছে, আমার মনে হয় আপনারা কেউ কেউ তার ছবি তুলতে পেরেছেন। আপনাদেরকে অনুরোধ করব এই ছবি দেখান। একটা উপনির্বাচন জেতার জন্য শাসক দলের প্যান্ট খুলে যাচ্ছে, পুরো ফোর্স লাগিয়ে দিয়েছে, পুরো শক্তি লাগিয়ে দিয়েছে। যে মানুষের ভোটের ওপর বিশ্বাস নেই, যে মানুষ ভোট দেবে, আর বড় বড় কথা, শুধু বড় বড় দেখুন পিছনে লোক। হ্যাঁ,
কল্যাণ কল্যাণ কল্যাণ
বিধানসভার লোক এই মানিকতলা বিধানসভায় ঢুকে বসে আছে।
বেলে বেলেঘাটা বেলেঘাটা বিধানসভার লোক এইখানে সে ভোট দিচ্ছে, তার হাতে কালি লাগানো, তাকে যখন আমি চ্যালেঞ্জ করছি সেখান থেকে পালিয়ে যাচ্ছে বাইকে করে। দেখুন আপনারা কি অবস্থা হচ্ছে। শাসক দল একটা উপনির্বাচন ভোট করানোর সাহস রাখতে পারে না।
রাস্তায় তো পুলিশ রয়েছে পর্যাপ্ত সংখ্যায়, তারপরও এই অভিযোগ কেন বারবার?
কলকাতা পুলিশ কবে থেকে তার কর্তব্য পরায়ণ হলো? কলকাতা পুলিশ কবে থেকে দায়িত্ব পালন করতে শিখলো?
আরে বুমটা কোথায় তুলছিস রে ভাই?
কলকাতা পুলিশ তো হকারদের কাছ থেকে পয়সা তোলে। আমার কথা নয়, আপনারা শুনেছেন এই কথা দু সপ্তাহ আগে, যে লরি থেকে পয়সা তোলে, হকারদের থেকে পয়সা তোলে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ কি করে তার কর্তব্য করবে এখানে?
মানুষ মমতা ব্যানার্জির প্রতি ভরসা আছে।
মমতা ব্যানার্জির উন্নয়নের সাথে আছে বাংলার মানুষ, তাছাড়া মানিকতলার মানুষ, তাছাড়া সাধন পান্ডের উন্নয়নের সাথে আছে। আরে আপনি কত দিকে আটকাবেন? একটা আইন হলে একশোটা মাথা লেগে যায়, সেই আইন কিভাবে ভাঙতে হয়। আপনি দুশো মিটার দূরে লোক রাখার কথা বলছেন, এক পঞ্চাশ মিটারের মধ্যে দুশো লোক কে সরাবে? রাজ্য পুলিশ, শহরের পুলিশ কোনো কর্তব্য দায়িত্ব কিছু নেই। সেন্ট্রাল ফোর্স বিধানসভার ভূগোল জানে না, আর ভেতরে বিনা বাধায় ভোট ইয়ে আপনার প্রক্সি চলছে। দু এইভাবে এই রাজ্যে ভোট করতে গেলে দু লক্ষ বারো হাজার ভোটার রয়েছে মানিকতলায়, দু লক্ষ বারো হাজার সেন্ট্রাল ফোর্স লাগবে একটা ভোটের জন্য, যে প্রতিটা মানুষকে ব্যক্তিগত সুরক্ষা দিয়ে, নিরাপত্তা দিয়ে বাড়ি থেকে নিয়ে এসে আপনাকে ভোট দিতে যাবে। আপনি ভোট দেবেন, সেটাও দেখবে ভোট দিয়েছেন, তারপর আপনার বাড়িতে রেখে দিয়ে আসবে। দু লক্ষ বারো হাজার যতজন ভোটার ততজন যদি সেন্ট্রাল ফোর্স হয় তবে বোধহয় ভোট হবে, অন্যথায় ভোট হবে না, ভোট করার দরকার নেই। আপনাদের আরেকটা আমি তথ্য দিই।
আমরা দেখে নেব কেন্দ্রীয় এজেন্সি নিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন।
যে রাজ্যের এখতিয়ারকে অগ্রাহ্য করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন এজেন্সি, সিবিআই সহ তারা বিভিন্ন কার্যকলাপ করছে। রাজ্য সরকারের পক্ষ থেকে একটি স্যুট ফাইল করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে যেটা বলা হয়েছিল যে দু হাজার আঠেরো সালে সিবিআই কে যে একটি আসার জন্য কনসেন্ট দেওয়া হয়েছিল, অর্থাৎ রাজ্য সরকারের পারমিশন না নিয়েই তারা চলে আসতে পারে, এই কনসেন্ট দেওয়া হয়েছিল, সেই কনসেন্টটা রিভোক করা হয়েছিল, অর্থাৎ প্রত্যাহার করা হয়েছিল দু হাজার আঠেরো সালে। কিন্তু সেই প্রত্যাহারকে মান্যতা না সরকারের সাথে কোনো সংযোগ না রেখে কিংবা সরকারের কোনো পারমিশন না নিয়ে সিবিআই এর মতন এজেন্সি তারা বারংবার সরকারের এখতিয়ারের মধ্যে ঢুকে পড়ছে। আজকে মাননীয় সর্বোচ্চ আদালত, অনারেবল সুপ্রিম কোর্ট, তার ডিভিশন বেঞ্চ যেটি প্রিসাইড করছিলেন জাস্টিস গাভাই, তিনি এবং তার সাথে আরেকজন মাননীয় বিচারপতি, তারা বলেছেন যে এই স্যুটটা যেটা কেন্দ্রীয় সরকার বলেছিল এটা মেনটেনেবল নয়, অর্থাৎ এটা এই স্যুটটাকে গ্রাহ্য করা উচিত নয়। তারা বলেছেন, অর্থাৎ মাননীয় বিচারপতিরা বলেছেন যে এই প্রিলিমিনারি অবজেকশন, প্রাথমিক যে অবজেকশন, প্রতিবাদ করা হয়েছে অথবা প্রতিরোধ করবার চেষ্টা হয়েছে, সেটা মেনটেনেবল নয়, অর্থাৎ সেটা হবে না, অর্থাৎ স্যুট is maintainable, কিন্তু যে প্রিলিমিনারি অবজেকশন তোলা হয়েছে সেটা গ্রাহ্য করা হবে না, অর্থাৎ স্যুটটার শুনানি হবে। কেন বলেছেন? বলতে গিয়ে বলেছেন যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ভারতবর্ষের সংবিধানে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথা বলে, সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত হয়ে যাচ্ছে। কারণ এটা সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে সংবিধানের যে কতগুলি নির্দেশ দেওয়া সংবিধানে, তাকে এই এই ধরনের এজেন্সি যদি ঢুকে পড়ে এখতিয়ারভুক্তভাবে রাজ্য সরকারগুলির এখতিয়ারকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে, তাহলে সেটা it will be overreaching the constitution, কনস্টিটিউশনকে অগ্রাহ্য করা হবে। এবং সেই কথাই মাননীয় বিচারপতি জাস্টিস গাভাই সেই কথাই বলেছেন আজকের অর্ডার দেওয়ার সময়। ফেডারেলিজম, কিছুদিন আগেই এখানে ইস্টার্ন রিজিওনাল কনফারেন্স হয়েছিল, আপনারা সবাই সেটা জানেন যে এখানে একটা ইস্টার্ন রিজিওনাল কনফারেন্সে সর্বোচ্চ আদালতের chief justice, honourable chief justice Chandrachud, তিনিও এসেছিলেন এখানে এবং সেখানে তারও বক্তব্য আপনারা সবাই শুনেছেন, সবাই জানেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের, তিনিও সেখানে বলেছিলেন যে কোনো পলিটিক্যাল বায়াসনেস থাকা উচিত নয়। এটা আপনাদের সকলের কাছেই জানা, সবাই জানেন এবং সবাই অবহিত আছে। পরের সেশনটাও ছিল একটা এমন সেশন যেখানে আলোচনা হচ্ছিল about constitutional morality and cooperative federalism, যেখানে প্রিসাইড করছিলেন জাস্টিস গাভাই, সেখানে জাস্টিস দীপঙ্কর দত্ত ছিলেন, সেখানে মাননীয় অ্যাটর্নি জেনারেল ভারতবর্ষের তিনিও ছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে দর্শক আসনে ছিলেন, আমরাও দর্শক আসনে ছিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশানুসারে আমরা এই প্রসঙ্গও তুলেছিলাম। আমি বলেছিলাম যে ফেডারেলিজমটা নষ্ট হচ্ছে, যেমন তিনটে আইন বদলের ক্ষেত্রে হয়েছে এবং কিভাবে সেটা প্রয়োগ করা হবে তার ট্রেনিং হয়নি, এ বিষয় নিয়েও আমরা প্রশ্ন রেখেছিলাম ওই সেশনে। সুতরাং আজকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে জাস্টিস গগৈ তিনি কিন্তু এই ফেডারেলিজম, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সংবিধান যেটা সবচেয়ে বেশি সংবিধানের সবচেয়ে সুন্দর জায়গা ভারতবর্ষের হলো এটা বহু দলীয় তন্ত্র, যেহেতু আমরা তাতে বিশ্বাস করি, আমরা একদলীয় তন্ত্রে বিশ্বাস করি না, তাই এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো অত্যন্ত গুরুত্ব রাখে আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে।
এরপর আমরা দেখে নেব সৌমিক ভট্টাচার্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন।
সেই
শুভেন্দু তো বলেই দিয়েছেন, বিরোধী দলনেতা তার কাছে নির্দিষ্ট অভিযোগ আছে, খোঁজ খবর আছে, তিনি পশ্চিমবঙ্গটাকে চেনেন। তিনি নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বিরোধী দলনেতা যেটা বলে দিয়েছেন সেটাই শেষ কথা।
মানে বাদাম বীজ,
কোনো তথ্যর বাইরে গিয়ে তিনি কোনো কথা বলেন না, তিনি যেটা বলেছেন সঠিক বলেছেন।
মানে কেন্দ্রের পাঠানো বাদাম বীজও, মানে সাধারণ গরিব মানুষের এই কৃষিজীবীদের এই সামান্য বাদাম বীজও চুরি হচ্ছে পঞ্চায়েত অফিস থেকে।
মিড ডে মিলের চাল যদি চুরি করতে পারে, রেশনের ভোজ্য তেল যদি চুরি করতে পারে, যদি একটা পয়েন্ট থেকে ফরেস্ট কোম্পানি দিয়ে কুড়ি হাজার কোটি টাকা যদি শঙ্করাঢ্য পাঠিয়ে দিতে পারে বিদেশে, তাহলে তারা অন্য কিছু ছাড়বে কেন? এটা একটা সর্বভুক সরকার। খালি পশু খাদ্যটা এখনো বেরোয়নি, ওটা লালুর কাছে গিয়ে আশীর্বাদ নিয়ে এসছে, দেখা যাক ওটাও হবে।
মোরাম মাফিয়া রাজের হদিশ আউশ গ্রামে পূর্ব বর্ধমানের, যেখানে পঞ্চাশ থেকে একশো ফুট নিচ পর্যন্ত সেই যে মোরাম মাটি সেটা কেটে পাচার করার হচ্ছে।
মোরামও খেয়ে নিচ্ছে, এটা আগে শুনিনি কোনোদিন, নতুন অভিযোগ এলো। হাওড়া ব্রিজের কাগজপত্র ঠিক আছে কিনা খুঁজে দেখতে হবে, ওটাও মনে হয় বেঁচে দিয়েছে।
জয়ন্ত সিং এর গ্যাংয়ের অত্যাচারে মদন মিত্র ঘনিষ্ঠ বলে পরিচিত হলেও মদন রায় মদন এই মুহূর্তে দায় দায় ঠেলছেন সৌগত রায় এবং পুলিশের দিকে। তিনি বলছেন যে বিধায়ক বা সাংসদ যদি গ্যাংস্টারদের আশ্রয় দেন তাহলে
এক একটা নতুন নতুন ভিডিও সব সামনে আসছে, সব ভয়ঙ্কর ভিডিও মানে এই জয়ন্তর বিরুদ্ধে।
হুম, তো ভয়ঙ্কর লোক, ভয়ঙ্কর ভিডিও হয়েছে। আর ভয়ঙ্কর এই কারণেই হতে পারে, তার মাথার ওপরে শাসক দলের হাত আছে। আশীর্বাদ ছাড়া, অনুমোদন ছাড়া, অনুপ্রেরণা ছাড়া কেউ তো এই পর্যায়ে পৌঁছতে পারে না। আজকের যে সামাজিক অবস্থা তৈরি হয়েছে সেখানে নয়, একে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দিলে কি করে চলবে?
তাহলে কি মদন রায় বা সৌগত রায়ের কি কোনো হাত রয়েছে জয়ন্ত সিং মাথার উপর, জয়া সিং এর মাথার উপর।
কার না হাত আছে কি পা আছে সেটা তো আমার জানার কথা নয়। আমি এটুকুনি বলছি, শাসক দলের অনুমোদন এবং অনুপ্রেরণা ছাড়া এই পর্যায়ে পৌঁছানো সম্ভব নয় আজকের পশ্চিমবঙ্গের সামাজিক অবস্থা, আইন শৃঙ্খলার পরিস্থিতির প্রেক্ষিতে।
জানাচ্ছে শাসক।
গ্রহণযোগ্যতা থাকবে না কেন? কোর্ট মনে করেছে গ্রহণযোগ্যতা আছে। যারা মামলা করেছেন, যারা এফআইআর করেছেন, যারা তদন্ত ঠিকভাবে পরিচালনা করছেন, তারা বুঝতে পারবেন। পরে এটাই হয়তো কোর্ট বলে দেবে যে এত দেরি কেন, তামাশা চলছে নাকি, তাড়াতাড়ি শেষ করো, রুই কাতলা ঢোকাও এবার। আর কতদিন টু পার্সেন্ট পাঁচ পার্সেন্টের গল্প শুনবে মানুষ?
ঢোলাহাটে পুলিশের মারে যুবকের মৃত্যুর অভিযোগ, ঢোলা থানার সামনে বিক্ষোভ আইএসএফ নেতৃত্বের। রাজনৈতিক কারণে খুন করা হয়েছে অভিযোগ আইএসএফ এর।
পুলিশ চিহ্নিত করে দিচ্ছে যারা তৃণমূল বিরোধী তাদের উপরে আক্রমণ করছে। দক্ষিণ কলকাতায় তিন বছর আগে আমাদের একজন কর্মীকে পুলিশের লকআপে পিটিয়ে খুন করা হলো, যে অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছিল বা যাকে তুলে আনা হয়েছিল সন্দেহের বশে, পরে পুলিশই বলল দূর দূর পর্যন্ত তার কোনো সম্পর্ক নেই। কিন্তু তাদের কি ব্যবস্থা হয়েছে? পুলিশ বাড়ি পৌঁছে দিয়ে গেল আদালতের নির্দেশে বারাসাতে মোহাম্মদ আলীকে রাস্তার উপরে পিটিয়ে মেরে ফেললো দিনের বেলা পুলিশের সামনে। কি ব্যবস্থা হয়েছে পুলিশের বিরুদ্ধে? এখানে কোনো আইনের শাসন আছে?
উন্নয়নের কাজে প্রপোজাল দেওয়া হলেও কাজ হয় না, দলের সংবর্ধনাতে ক্ষোভ প্রকাশ করলেন শতাব্দী রায়।
হ্যাঁ, ওদের পারিবারিক ব্যাপারে আমাদের কোনো ইন্টারেস্ট নেই।
শতাব্দী।
আচ্ছা, পঞ্চায়েত অফিস।
তৃণমূল করবেন, তৃণমূলের নেত্রী উত্তরাধিকারী যা বলে দেবেন সেটাই মত, সেটাই পথ।
বাম আমলে পাট্টা দেওয়া সরকারি জমি অনায়াসে রেকর্ড হয়ে রেকর্ড হয়ে যাচ্ছে অন্যের নামে। পানাগড়েও দেখা গেছে যে জমি মাফিয়াদের রমরমায় একজন বৃদ্ধা পরিবার ছাড়া।
দেবত্ব সম্পত্তি রেকর্ড হচ্ছে, ওয়াকফ প্রপার্টি হাইকোর্টের নির্দেশের পরে সেখানে বহুতল বাড়ি তৈরি হচ্ছে, পাট্টা দেওয়া জমি অন্যের নামে রেকর্ড করিয়ে দেওয়া হচ্ছে, সরকারি জমি রেকর্ড করিয়ে প্লট করে বিক্রি করে দেওয়া হচ্ছে, প্রমোট একটার পর একটা পুকুর বুঝিয়ে দেওয়া হচ্ছে। এমনকি কর্পোরেশন বারণ করা সত্ত্বেও পুলিশ স্টেশনে নির্দেশ পাঠানোর পর পরেও স্থানীয় রাজনৈতিক প্রভাবে পুলিশ পর্যন্ত অর্ডার কমপ্লাই করছে না। তো এটা পশ্চিমবঙ্গের এখন চিত্র। বোমা সন্ত্রাস ছাড়া তৃণমূল কংগ্রেসের কাছে অন্য কোনো হাতিয়ার নেই। তৃণমূল কংগ্রেসের বিভাজনের রাজনীতি এমন অবস্থায় নিয়ে গেছে যে আজকে ফিরহাদ হাকিম ওয়েসির ভাষায় কথা বলছে। আজকে যে রাজ্যে দাঁড়িয়ে একজন বলে আমরা তিরিশ শতাংশ এখানে হিন্দু আছে, কেটে জলে ভাসিয়ে দেবো, যে রাজ্যের একজন দায়িত্বশীল মন্ত্রী বলে ধর্মান্তকরণের কথা, যে আমরা সৌভাগ্যবান নই, আমরা পাপী, আমরা অধর্মী। আমরা যেহেতু হিন্দু হিসেবে বা খ্রিস্টান হিসেবে, বুদ্ধিস্ট হিসেবে জন্মগ্রহণ করেছি, এটা আমাদের অপরাধ, আমাদের সৎপথ দেখানো উচিত। সেই রাজ্যে আপনি কি আশা করেন?
ভোট শেষ, ভোট শেষ, ভোট নেই তো আর
না, হয়ে গেছে। না, একটা করে সবিতা, সেটা হচ্ছে রাজ্যের আপত্তি সত্ত্বেও সিবিআই তদন্ত, রাজ্যের সাংবিধানিক অধিকারকে খর্ব করা হয়েছে। রাজ্যের এই দাবি নিয়ে দাবি নিয়েই মামলা বজায় রাখলো সর্বোচ্চ আদালত। তেরোই আগস্ট থেকে শুনানি হবে। কেন্দ্রীয় সরকারের দাবি ছিল রাজ্যে এ ধরনের দাবি বজায় রেখে শুনানির প্রয়োজন নেই, কিন্তু আজকে শীর্ষ আদালত জাস্টিস গবাই এবং জাস্টিস সঞ্জীব মেহতা জানিয়ে দিলেন পশ্চিমবঙ্গের তরফে করা মামলার যে যুক্তি দেওয়া হয়েছে তার গ্রহণযোগ্য গ্রহণযোগ্যতা রয়েছে, তাই এই মামলার শুনানি শুরু হবে।
পশ্চিমবঙ্গের অভিযোগের গ্রহণযোগ্যতা রয়েছে, যে দাবি করেছিল যে সিবিআইয়ের অপব্যবহার নিয়ে
সিবিআই মানে এফআইআর দায়ের করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারকে জানাতে হবে, এরকম একটা বলেছে।
এরকম একটা বলেনি, যেটা বলে দিয়েছে পরিষ্কার বলে দিয়েছে যে অ্যাডমিসিবল, আমরা শুনবো, আমরা আমাদের ধারাবাহিকতা বজায় রেখে অতীতে যেটা হয়েছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ভৎসনা, তিরস্কার, অর্থ ব্যয়, কংগ্রেসি উকিলদের সাহায্য, তারপর পরাজয়, খোকাবাবুর প্রত্যাবর্তন, এটাই হচ্ছে পুরো তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ।
যে যুক্তি।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।